শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে একটা টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দীর্ঘ দুই মাস হয়েছে ভারতীয় ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছি, কিন্তু এখন পর্যন্ত ভিসা পাই নাই। তো ভারতীয় ভিসা কেন পাচ্ছি না এটা আসলে বুঝতে পারতেছি না। আগে অনেকবার ভারতে গেছি, গত বছর জুলাই পাঁচ তারিখের পর থেকে দেশের যে একটা নতুন অবস্থা শুরু হয়েছে, সেই পর থেকে আমাদেরকে আর ভারতীয় সরকার কোনো প্রকারের ভিসা দিতেছে না। এইটার কারণ কি, কেন বা কিসের জন্য সেটাও বুঝতে পারতেছি না। মানুষের বিভিন্ন প্রয়োজন থাকতে পারে, কেউ মেডিকেলের ভিসার জন্য যায়, কেউ তাদের জরুরি কাজের জন্য যায়, অনেক কিছুর জন্যই হয়তো মানুষ যাওয়া তাদের প্রয়োজন। এইটা ভারতীয় সরকার বা ভারতীয় গভর্নমেন্টের বোঝা দরকার, বা ভারতীয় হাই কমিশনার যারা আছে তাদেরকেও বোঝা প্রয়োজন। আপনারা যদি একটু বুঝেন তাহলে আমাদের অনেক উপকার হয় বা আমরা অনেক উপকৃত হই। আমরা দিনের পর দিন এই ভিসার জন্য বিভিন্ন বিভিন্ন দালালের কাছে হয়রানির শিকার হচ্ছি। তো খুবই মর্মাহত হলাম যে ভারতীয় ভিসাটা পেলাম না আজকে অনেক দিন ধইরা ঘোরাঘুরির পরেও। তো আমরা আমি একটা কথাই বলবো যে আপনারা যদি ভিসা আমাদেরকে না দেন, ক্লিয়ারভাবে একদম একদম না করে দেন, কিন্তু কাউকে ভিসা দিচ্ছেন কাউকে দিচ্ছেন না, কয়েক কিছু কিছু ভিসা দিচ্ছেন কিছু কিছু ভিসা দিচ্ছেন না, এর কারণ কি? এর কারণটা আপনারা ক্লিয়ার করেন। যদি ভিসা না দেন একেবারে বন্ধ করে দেন ভিসা সবার জন্য। আর যদি ভিসা দেন তাহলে যাচাই বাছাই করে ভিসাটা দেন, সমস্যা কোথায়? এটা আমি বুঝতে পারতেছি না। যাই হোক, অনেকদিন ধরে ঘুরতেছি, প্রায় দুই মাস আড়াই মাস হয়ে গেল ভারতীয় ভিসার জন্য ঘুরতেছি, বাট ভিসা পাইতেছি না। সঠিক কাগজপত্র থাকার পরেও ভিসা পাচ্ছি না, এটার কারণ কি জানি না। তো আমার মতো যারা যারা আপনারা হয়রানির শিকার হচ্ছেন বা যারা ভিসা পাচ্ছেন না, সবাই কমেন্টস করে জানিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।